ডাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করায় এক ছাত্রীকে গণধর্ষণের হুমকি দেওয়ার ঘটনায় বিক্ষোভ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেত্রীদের হেনস্থা ও নারী শিক্ষার্থীদের সাইবার বুলিংয়েও প্রতিবাদ জানায় সংগঠনটি। নয় সেপ্টেম্বর দুপুরে ছাত্রদলের নেতাকর্মীরা টিএসসিতে জড়ো হয়ে বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপাচার্যের কার্যালয়ের সামনে অবস্থান নেয়।
পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের নারীর চলাফেরার স্বাধীনতা, পোশাকের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা চরমভাবে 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 হরণ করেছে একটি গুপ্ত সংগঠন, যারা নিজেরা নিজেদের পরিচয় দিতে লজ্জাবোধ করে।
ওই ছাত্রী ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা নিয়ে রিট করেন। পরে হাইকোর্ট ডাকসু নির্বাচন স্থগিতের আদেশ দিলে আলী হোসেন নামের এক শিক্ষার্থী ফেসবুকে তাকে গণধর্ষণের হুমকি দেন।